তবে তারপরেও বলতে চাই, দীর্ঘ 7 বছর লাবলু ভাই উল্লেখ করেছে, তার আগের থেকে এটা যাত্রা শুরু হয়েছে। এই পুকুর পাড়ের ঘাটলায় বসে থেকে কিছু ছেলে মেয়েদেরকে ডিস্টার্ব করত, চাঁদাবাজি করত, ছিনতাই করত, টাকা না দিলে তাদেরকে মেরে হাসপাতালে ভর্তি করত। এই সমস্ত দুর্ঘটনা আমাদেরকে প্রতিনিয়ত দেখতে হয়েছে। নাম না বললেও কিন্তু সবাই বুঝতে পারছে কে সেই লোক, কারা এটা ইন্ধন দিয়েছে, সবাই বুঝতে পারছেন আপনারা। নাম বলে কাউকে খাটো করতে চাই না, তবে বলতে চাই, যারা অতীতে এই সমস্ত কাজগুলো করেছেন তারা সাবধান হয়ে যান। আজকে কিন্তু জনগণ জেগে উঠেছে, শিক্ষার্থীরা জেগে উঠেছে, তারা একটা শান্তিপূর্ণ পরিবেশ চায়, শিক্ষার একটা সুন্দর পরিবেশ চায়, শিক্ষা গ্রহণ করে তারা নতুন বাংলাদেশ গড়তে চায়। সেই নতুন বাংলাদেশ গঠনের জন্য সকলে আমরা ঐক্যবদ্ধ থাকবো। আগামী দিনগুলোয় শুধু ভূঞাপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের পুকুর পাড় নয়, যেখানে দুর্ঘটনা ঘটবে, যেখানে আড্ডা হবে, কিশোর গ্যাংয়ের অত্যাচার নির্যাতন বাড়বে, সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলব। সেই প্রতিরোধ গড়ে তুলে তাদেরকে আমরা ভূঞাপুর থেকে নির্মূল করব, শিক্ষার একটা পরিবেশ গড়ে তুলব। এই প্রত্যাশা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের মহিউদ্দিন স্যারকে।